সব গল্পের একটা শেষ থাকে, কিন্তু পাহাড়ের গল্প যেন কোথাও গিয়ে থামে না। এটাই আমাদের সিকিম সফরের শেষ এপিসোড। আজকের পর্বে থাকছে মেঘে ঢাকা জুলুক, অথচ দেখা না মেলা জিগজ্যাগ রোড, ঠান্ডায় জমে যাওয়া নিউ Baba Mandir, লাদাখের মতো নাথাং ভ্যালি, হাতির মতো কুপুপ লেক, বরফহীন Nathula Pass, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা ছাঙ্গু লেক আর শিব মন্দির, কাচের মতো ঝরে পড়া মন্দাকিনী ঝর্ণা, তারপর পাহাড় থেকে ধীরে ধীরে সবুজে ফেরা গ্যাংটকে এক রাত, এমজি মার্গ, চীনা খাবার আর শেষে বিদায়ের রাস্তা এনজেপি স্টেশনের পথে। এ পর্বে শুধু দৃশ্য নয়, এটা অনুভব। দেখো আর অনুভব করো। তবে তার আগে আমাদের পরিচয়টা সেরে ফেলি। আমি জিৎ, তোমাদের পথপ্রদর্শক, সাথে আমার অর্ধাঙ্গিনী টিনা। তবে হোক এইবারের মতন শেষ পাহাড়ের গল্পটা। এই এপিসোড আমাদের সিকিম সফরের শেষ দিনগুলোর গল্প। শেষে এসে বুঝলাম, পাহাড় শুধু জায়গা নয়, একটা অনুভব, একটা অপেক্ষা, একটা না পাওয়ার মধ্যেও ভালোবাসা খোঁজার যাত্রা। দিনটা শুরু হলো জুলুক থেকে। এই ছোট্ট পাহাড়ি গ্রামটি 9400 ফুট উচ্চতায় অবস্থিত, গ্যাংটক থেকে প্রায় 92 কিলোমিটার দূরে। এখানে থাকার খরচ 1200 থেকে 1500 টাকা পার নাইট হোমস্টেতে। আর খাবার খুবই সিম্পল, ডাল ভাত সবজি, সাথে ডিম বা চিকেন।
হ্যাঁ, জানি না কি ভিউ পাবো, দেখতে যাচ্ছি আমরা জিগজ্যাগ ভিউ।
তবে আজ আমরা যেটা মিস করলাম সেটা হলো এখানকার বিখ্যাত 32 হেয়ারপিন বাকওয়াল জিগজ্যাগ রোডের অপূর্ব ভিউ। হ্যাঁ, মে মাসের শেষ ভাগে মেঘ সব ঢেকে রেখেছিল, কেবল ভিজে পাহাড় আর ঠান্ডা বাতাস। বিআরওকে স্যালুট জানাতেই হয়, কারণ এই রকম অল্টিটিউডে এরকম মসৃণ রাস্তা অভাবনীয়। বর্ডার রোড অর্গানাইজেশনকে তার দাদ দিতেই হয়।
তারপর আমরা পৌঁছলাম নিউ বাবা মন্দির। যথাস্থানে জুতো খুলে তবেই মন্দিরে প্রবেশ করতে হয়। বাবা মন্দির মানে কিন্তু কোনো ভগবান বা দেবতার মন্দির নয়, এটা এক ফৌজির স্মৃতিস্তম্ভ। 1968 সাল মানে 1968 সালে নাথুলা পাসে টহল দেওয়ার সময় নিখোঁজ হন হরভজন সিং। তার মৃত্যুর পরেও সহযোদ্ধারা দাবি করেন তিনি স্বপ্নে এসে বিপদের বার্তা দিচ্ছেন। তার আত্মাকে শ্রদ্ধা জানিয়ে ভারতীয় সেনাবাহিনী গড়ে তোলে এই মন্দির। এখনও তার জন্য তৈরি হয় খাবার, গুছিয়ে রাখা হয় পোশাক ও বিছানা। সবাই বিশ্বাস করে তিনি আজও পাহাড়ি সীমান্ত রক্ষা করছেন। তবে এটি কিন্তু নতুন বাবা মন্দির, পুরনোটা নাথুলা পাস যাওয়ার পথে পড়বে। নতুন বাবা মন্দির অবস্থিত 13,200 ফিট উচ্চতায়। এটি দর্শনার্থীদের জন্য তৈরি করা হয় যারা নাথুলা পাসের দিকে যেতে পারে না, তাদের জন্য ভারতীয় সেনাবাহিনী এই নতুন বাবা মন্দিরটি প্রতিস্থাপন করেন। জুলুক থেকে এখানে আসতে সময় লাগে প্রায় 1.5 ঘন্টা, দূরত্ব প্রায় 35 কিমি। এখানে এক অদ্ভুত রকমের হিমেল হাওয়া বয়ে যায়। মে মাসেও গা কাঁপিয়ে দেওয়া ঠান্ডা। মন্দিরটা নতুন, কিন্তু আবেগটা পুরনো, বাবা হরভজন সিং এর স্মৃতিকে ঘিরেই। এরপর আমরা পৌঁছলাম নাথাং ভ্যালি, যাকে অনেকেই বলে লাদাখ অফ ইস্ট সিকিম।
वो सब चमड़ी का है ना?
এই ভ্যালি প্রায় 13,500 ফুট উচ্চতায়, বাবা মন্দির থেকে মাত্র 15 কিলোমিটার দূরে। এই জায়গাটা যেন একদম নিস্তব্ধ, শুধু হাওয়া আর পাহাড়ের শব্দ। থাকার জায়গাগুলো হোমস্টে বেসড, খরচ সেই 1200 থেকে 2000 টাকার মতো।
এরপর দেখা পেলাম কুপুপ লেক, এই যে
ওই লেকটার নাম হচ্ছে কুপুপ লেক।
যাকে সবাই চেনে এলিফ্যান্ট লেক নামে, কারণ উপগ্রহ থেকে দেখলে এটি হাতির আকৃতির মতন লাগে। এই লেক 13,066 ফুট উচ্চতায়, আর বাবা মন্দির থেকে এর দূরত্ব প্রায় 16 কিলোমিটার। জল এতটাই শান্ত যেন আয়না। এই জায়গাটায় কোনো দোকান বা ক্যাফে নেই, তাই নিজের খাবার ক্যারি করাই বুদ্ধিমানের।
ওই দূরে দেখা যায় হালকা হালকা বরফে দেখা। আমাদের ড্রাইভার আবার গেল পাস করাতে, চেকিং করাতে গেছে আমাদের ডকুমেন্টস। হালকা বরফ। World highest golf course,
এই পথেই পড়বে বিশ্বের সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত গলফ কোর্স, যা আমাদের ভারতবর্ষেই অবস্থিত।
world highest golf.
এই হচ্ছে সেই আসল বাবা মন্দির, যা ওল্ড বাবা মন্দির নামে এখন পরিচিত। নতুনটির মতো এখানেও ঢুকতে গেলে কোনো রকম এন্ট্রি ফিজ লাগে না। পাহাড়ি হাওয়ায় উঠছে একটা পতাকা, শুধু কাপড় নয়, এ যেন একটা অনুভব। সীমান্তের রাস্তায় দাঁড়িয়ে থাকা এই তেরঙ্গা আমাদের স্বাধীনতার গর্ব, আমাদের সাহস আর আমাদের চিরন্তন চেতনা। তেরঙ্গার দিকে তাকিয়ে মনে হয় আমরা কতটা ভাগ্যবান, স্বাধীন একটা দেশ। এটাই তো আসল সিকিম সফরের পাওনা, কি বলো তোমরা? আমাদের পরবর্তী গন্তব্য ছিল নাথুলা পাস, ভারত চীন সীমান্তের অন্যতম বিখ্যাত গেটওয়ে। তবে দুর্ভাগ্যজনকভাবে আজকের দিনে বরফ ছিল না।
দেখুন কিভাবে লোক আসছে নাথুলা পাস দেখার জন্য। ওই দূরে একটু হালকা বরফ দেখা যাচ্ছে, আর যেতে হবে আমাদের ওইখানে। চলো যাই।
এই হচ্ছে চায়না বর্ডার, এখানে ফটো তোলা বারণ, তবুও তুলছি সাহস করে।
শুধু দূরের পাহাড়ের মাথায় সামান্য বরফ দেখা গেল। এই পাস 14,140 ফুট উচ্চতায়।
চাইনিজ ওয়াল না কিন্তু, এই তো চীনের ইয়ে, ওদিকে ইন্ডিয়ান। মুহূর্তের মধ্যে চেঞ্জ হয়ে গেছে ওদের, ঠান্ডা বেড়ে গেছে, চারিদিকে আবার মেঘ। নাথুলা পাস দেখে আমরা নামছি, জানি না গাড়ি কোথায় আছে, গাড়ি খুঁজতে হবে এখন। এখন মিশন গাড়ি খোঁজা।
আর এখানে প্রবেশের জন্য পারমিট লাগে, যা ট্যুর অপারেটরদের মাধ্যমে নিতে হয়। পারমিট খরচ সাধারণত 200 থেকে 300 টাকা পার হেড। আর হ্যাঁ, এখানে যেতে গেলে ছোট গাড়ি চলবে না, বড় গাড়িই লাগে, সেটার খরচা আলাদা। তবে সেটা আপনাকে এখানে এসে দরাদরি করেই জানতে হবে। এরপর আমরা গিয়েছিলাম ছাঙ্গু লেক বা সমগো লেক, যেটা পর্যটকদের অন্যতম পছন্দের জায়গা। 12,310 ফুট উচ্চতায় এই লেক সারা বছর ঠান্ডা থাকে। তবে মে মাসে এখানে বরফ তেমন ছিল না, তেমন কেন ছিলই না। তবুও লেকের চারপাশে পাথুরে সৌন্দর্য, রঙিন ইয়াক রাইড আর একটা শান্ত শিব মন্দির আমাদের মন ভালো করে দিল।
আমি জুতো খুলতে হবে, জুতো খুলছি না।
এরপর নামতে নামতে হঠাৎ চোখে পড়ল মন্দাকিনী ফলস। রাস্তায় যাচ্ছিলাম, হঠাৎই ভিড় দেখে দাঁড়িয়ে গেলাম, যা পাহাড়ের বুকে কাচের মতো নেমে আসছে। এইটা বেশ আনএক্সপেক্টেড ছিল, কিন্তু অসাধারণ, অপূর্ব। এই ঝর্ণার কাছে দাঁড়িয়ে সময় যেন থেমে যায়। এইভাবে আমরা নামতে নামতে লক্ষ্য করলাম ধূসর পাহাড়ের পাহাড়গুলো আস্তে আস্তে সবুজ হতে শুরু করেছে। বদলে যাচ্ছে রং, বদলে যাচ্ছে আবহাওয়া।
দুপুর থাকতেই পৌঁছে গেলাম গ্যাংটক। এখানে আমরা এক রাত থাকব। থাকার খরচ ছিল 2000 টাকার মতো এক রাতের জন্য হোটেল।
ফার্স্ট মল
সন্ধে হতেই আমরা বেরিয়ে পড়লাম, গ্যাংটক ঘুরব।
গ্যাংটকে, পরে আউটলেট আছে।
প্রথমেই গেলাম সদ্য ওপেন হওয়া নতুন একটা মল, যা গ্যাংটকের নতুন অ্যাট্রাকশন।
প্রথমবার আমরা
গ্যাংটকের মল রোডে চলে এসেছি। সবার অনেক ভিডিও দেখি, প্রথমবার আমরাও চলে এসেছি সেই জায়গায়।
হাঁটলাম এমজি মার্গ, যেখানে সিকিমের শহুরে জীবনের একটা ফ্লেভার পাওয়া যায়। মল রোড ঘুরে একটু কেনাকাটি করে চলে গেলাম ডিনার করতে। রেস্টুরেন্টের নাম the Dragon Oak Restaurant and Bar, একটা অথেন্টিক চাইনিজ রেস্টুরেন্ট। খাবারের কোয়ালিটি না খেলে বুঝতেই পারবেন না, যথেষ্ট ভালো। খরচা সেরকম হয় না, 2000 টাকা হয়েছিল আমাদের দুজনের মিলিয়ে, কারণ আমরা নিয়েছিলাম অনেক কিছুই। ডিনার শেষে দুজনে আরও কিছুক্ষণ কাটালাম মল রোডে, কারণ এইবারের মতো এটাই আমাদের শেষ রাত্রির পাহাড়ে। শেষ দিন সকালে ক্যামেরা ব্যাগ গোছালাম, মনটা একটু ভারী। আমাদের এতদিনের বুক করা গাড়িতেই রওনা দিলাম এনজিপি স্টেশনের উদ্দেশ্যে।
ওই তো মলকে সাইড মল।
যত এগোচ্ছি প্রতিটা মাইল ফলক আমাদের বলে দিচ্ছে আর একটু বাকি এইবারের মতো, এরপরেই দিতে হবে বিদায়।
যত গাড়ির চাকা ঘুরছে তত এগিয়ে যাচ্ছি, আর মনটা ভারী হয়ে আসছে। জানি এইবারের মতন পাহাড়কে ছেড়ে যেতে হচ্ছে। আবারও ফিরবো, অবশ্যই ফিরবো, নতুন গল্প, নতুন কিছু নিয়ে।
আমার নিজের ওপর রাগ হচ্ছে।
তবে অনেক কিছু পাওয়া হয়নি, আবার অনেক কিছু পেয়েও গেছি। যেগুলো পাইনি সেগুলোর জন্য আবার আসতেই হবে, অবশ্যই আসবো। আর যেগুলো পেয়ে গেলাম সেগুলো স্মৃতিতে নিয়ে চললাম এইবারের মতন কলকাতার দিকে। গ্যাংটক থেকে এনজিপি প্রায় 110 কিলোমিটার, সময় লাগে 4 থেকে 5 ঘন্টা। আর সেই পথে মাথায় বারবার ঘুরছিল, সিকিম আমাদের সব দেয়নি, তবু অনেক কিছু দিয়েছে। দেখিয়েছে প্রকৃতির অনিশ্চয়তা, মানুষের সরলতা আর পাহাড়ের নির্ভেজাল ভালোবাসা। এই সফর এখানেই শেষ, কিন্তু আমাদের গল্প থেমে যায় না। আবারও কোনো এক পাহাড় ডাকলে জিৎ আর টিনা রওনা দেবে। Tobehok, আজকের মতো এখানেই শেষ, আজকের মতো এখানেই সমাপ্তি। বন্ধ করলাম আমার ক্যামেরা। অপেক্ষায় থাকবো তোমাদের নেক্সট ভিডিওর জন্য।